প্রাইমারিতে যারা একেবারেই শিক্ষক হতে চান, নতুন করে হচ্ছে প্রস্তুতি নিচ্ছেন, কোনো হচ্ছে প্রস্তুতির আগামাথা খুঁজে পাচ্ছেন না এবং হচ্ছে অল্প সময়ের মধ্যে হচ্ছে গোছালো কোনো বই পুস্তক বা যে সাজেশন সংগ্রহ সংগ্রহে নেই, তাদের জন্য হচ্ছে আমার ভিডিওগুলো। কারণ এত সুন্দর করে হচ্ছে আপনাদেরকে আমি তৎসম শব্দ বা হচ্ছে যে ক্লাসগুলোই নেব সেগুলো এত সুন্দর করে সাজিয়ে দেবো যে আপনাদের হচ্ছে অল্পতেই মনে থাকবে। যেটা অল্পতেই মনে থাকবে সেটা হচ্ছে দীর্ঘক্ষণ চেষ্টা করে আয়ত্তে করার কি দরকার আছে বা মনে থাকা সেটা হচ্ছে খুব কষ্টকর। তাই আজকে আমরা হচ্ছে দেখব, এর আগের ভিডিও দেখছিলাম আমরা হচ্ছে অর্থ অনুসারে হচ্ছে শব্দ প্রকার এবং এগুলো সেগুলো হচ্ছে মনে রাখার হচ্ছে কৌশল। কিন্তু আজকে দেখব তৎসম শব্দ কিন্তু হচ্ছে বিভিন্ন কাজে লাগে, যেমন নত্যবিধানে হচ্ছে তৎসম শব্দ কোথায় মূর্ধন্য হবে, কোথায় মূর্ধন্য স হবে এবং বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে কিন্তু তৎসম শব্দের ব্যবহার রয়েছে। তো আজকের ভিডিওটি যারা দেখবেন তাদের কাছে তৎসম শব্দ শুধু পানি কেন, অনেক আরও সহজ হবে, তরল পদার্থের মতো হয়ে যাবে। তো প্রাইমারি প্রস্তুতির জন্য হচ্ছে আমার ভিডিওগুলোর সাথেই থাকবেন। তো প্রথমত হচ্ছে আমরা তৎসম শব্দ হচ্ছে দেখব। দেখেন আমি খুব সুন্দর করে হচ্ছে বলে দিয়েছি সাত দিনের নাম। তৎসম শব্দ আজকে থেকে আপনার এত সহজ মনে হবে যে এগুলো মনে রাখা খুবই সহজ, কিন্তু আমরা হচ্ছে কৌশলের অভাবে সেগুলো হচ্ছে মনে রাখতে পারি না, অনেকে জানিও না। তো দেখেন সাত দিনের নাম প্রথমে দেওয়া হয়েছে। এই সাত দিনের নাম কিন্তু হচ্ছে তৎসম, এগুলো সবগুলোই তৎসম শব্দ। সাত দিনের নাম কে না জানি আমরা। দেখেন শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই সাত দিনের নাম আমরা কে না জানি। এগুলো হচ্ছে সবগুলোই তৎসম শব্দ। তারপরে দেখেন বাংলা হচ্ছে বারো মাসের নাম, বাংলা বারো মাসের নাম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এগুলো কিন্তু তৎসম শব্দ। তারপরে দেখেন বাংলা ছয় ঋতুর নাম, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল, এগুলো কিন্তু তৎসম শব্দ। তারপরে দেখেন দশটা দিকের নাম, আমরা চার দিকের নাম জানি কিন্তু দশ দিকের নাম রয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈরত, ঊর্ধ্ব, অধ, এগুলো কিন্তু তৎসম শব্দ। তারপরে আপনারা দেখেন পাঁচ নম্বরে যেটা রয়েছে রেপযুক্ত আপনারা যতগুলো শব্দ দেখতে পাবেন সবগুলোই হচ্ছে কিন্তু তৎসম শব্দ। যেমন হচ্ছে কার্য, ধার্য, কর্ম, ধর্ম, তারপরে হচ্ছে এরকম হচ্ছে রেপযুক্ত যতগুলো শব্দ রয়েছে সবগুলোই আপনারা কিন্তু শুধু একটা না, রেপযুক্ত যতগুলো শব্দ রয়েছে সবগুলোই তৎসম শব্দ। তারপরে দেখেন ছয় নম্বরে র ফলা আছে, এরকম সকল শব্দ আপনারা দেখবেন যে এখানে আমি কয়েকটা দিয়েছি, কিন্তু হচ্ছে রেপযুক্ত হচ্ছে এমন অনেক শব্দ রয়েছে। আপনারা আজকে থেকে হচ্ছে বলে দিবেন যে এগুলো তৎসম শব্দ, যেমন হচ্ছে ভদ্র, নম্র, ব্রাহ্মণ, উগ্র, সবগুলোই হচ্ছে কিন্তু তৎসম শব্দ। তারপরে হচ্ছে সাত নম্বরে দেখেন, যদি কোনো শব্দে দীর্ঘ ই থাকে বা হচ্ছে দীর্ঘ ইকার থাকে তাহলে অবশ্যই শব্দটি তৎসম শব্দ। যেমন হচ্ছে ঈশান, এখানে দীর্ঘ ই আছে তাই তৎসম শব্দ। নারী, এখানে হচ্ছে দীর্ঘ ইকার আছে তাই তৎসম শব্দ। পৃথিবীতে হচ্ছে দেখেন দীর্ঘ ইকার আছে এই জন্য তৎসম শব্দ। ইগল শব্দটি এটাও কিন্তু তৎসম শব্দ, কারণ হচ্ছে এখানে দীর্ঘ ই আছে। তারপরে দেখেন আট নম্বরে রি অথবা হচ্ছে রিকার যুক্ত যতগুলো শব্দ রয়েছে সবগুলোই তৎসম শব্দ। যেমন হচ্ছে ঋণ, রি আছে, পৃথিবী, এখানেও আছে পৃথিবী, তৎসম শব্দ। এক কারণে তৎসম, কারণটা হচ্ছে এখানে দীর্ঘ ইকার আছে এই জন্য তৎসম, আবার রিকার আছে এই জন্য এটা তৎসম শব্দ। দুইটা কারণে এটা তৎসম। কৃষক, রিকার আছে তৎসম শব্দ। কৃতকার্য, এখানে দুইটা কারণে তৎসম শব্দ কে বলতে পারবেন, একটা হচ্ছে রিকার আছে আর একটা হচ্ছে রেব আছে। রেব থাকলেও তৎসম শব্দ আমরা পাঁচ নম্বরে দেখেছি। এই রকম হচ্ছে মূর্ধন্যযুক্ত যতগুলো শব্দ রয়েছে আপনারা দেখবেন যে একটা মন আছে যেটা মানুষের মন, আর একটা হচ্ছে মন যেটা হচ্ছে ওজন পরিমাপ। তো এই মূর্ধন্য থাকলে সেই শব্দগুলো অবশ্যই তৎসম শব্দ হবে। যেমন অগ্রহায়ণ, এখানে হচ্ছে মূর্ধন্য আছে তৎসম শব্দ। ঋণ, এটাও রিটার কারণে তৎসম এবং হচ্ছে মূর্ধন্য আছে এই জন্য তৎসম শব্দ। প্রবীণ, রফলা আছে, আমরা পাঁচ নম্বর রফলা দেখছি ছয় নম্বরে যে তৎসম শব্দ। তো দেখেন এখানে প্রতে হচ্ছে রফলা আছে এই জন্য তৎসম, আবার হচ্ছে মূর্ধন্য আছে তৎসম, মন তৎসম মূর্ধন্য রয়েছে। দশ নম্বরে রয়েছে দীর্ঘ উকার যুক্ত সকল, দীর্ঘ উকার মানে দীর্ঘ উ যদি থাকে এবং অথবা দীর্ঘ উকার যদি থাকে তাহলে সেগুলো সব তৎসম শব্দ। পূজা, দীর্ঘ উকার রয়েছে, এখানে দেখেন দীর্ঘ উ আছে এই জন্য উষা শব্দটি তৎসম শব্দ। উনত্রিশ শব্দটি তৎসম শব্দ, কারণ হচ্ছে এখানে দীর্ঘ উ রয়েছে। পূর্ব শব্দটি তৎসম শব্দ, কারণ এখানে দুইটা কারণে তৎসম, একটা হচ্ছে রেব আছে এই জন্য তৎসম, আবার হচ্ছে দীর্ঘ উকার আছে এই জন্য তৎসম। তারপর দেখেন ক্ষীয়যুক্ত সকল শব্দ তৎসম শব্দ, যেমন ক্ষুধা, ক্ষমা, অক্ষম ইত্যাদি। এরপরে দেখেন বারো নম্বরে বিসর্গযুক্ত যেগুলো শব্দের সাথে বিসর্গযুক্ত আছে এমন সকল শব্দ হচ্ছে তৎসম শব্দ, যেমন হচ্ছে মনোকষ্ট, বয়সন্ধি ইত্যাদি শব্দগুলো হচ্ছে আর শুধুই আমি দুইটা দিয়েছি, তার মানে এই না যে এই দুইটাই, যতগুলোতে আপনারা এই বিসর্গ পাবেন সেগুলো সবগুলোই কিন্তু তৎসম শব্দ। তারপরে হচ্ছে আমরা জানি যে হচ্ছে সংস্কৃত সন্ধি হচ্ছে বাংলা সন্ধি দুই প্রকার, কিন্তু সংস্কৃত সন্ধিতে হচ্ছে বিসর্গ নামের একটা সন্ধি রয়েছে। তো এইগুলো দেখেন যে হচ্ছে যদি ওকার থাকে তাহলে কিন্তু এখানে ওকারটা উঠায় দিয়ে এখানে বিসর্গ বসাতে হয়। এইখানে তিরোধানের এখানে একটা বিসর্গ বসবে, এখানে তয়ঋষি আর র থাকবে, আর ধানটা ধানে থাকবে। পুরস্কার যেমন হচ্ছে তিনটে স যদি থাকে, দন্তাস্য, মূর্ধন্যস্য, তালব্যস্য, তাহলে এগুলোকে উঠায় দিয়ে কিন্তু যারা বিসর্গ সন্ধি পড়েছেন আর কি তাদের জন্য বলতেছি, এগুলোকে উঠায় দিয়ে কিন্তু হচ্ছে এগুলো বিসর্গ বসায় দিতে হয়, তাহলে এইটা বিসর্গ সন্ধি হয়ে যায়, মানে সন্ধি বিচ্ছেদ করা হয়ে যায়। নমস্কারটা একই, নমযোগ এখানে দন্তাস্যটা উঠায় দিয়ে দুইটা বিসর্গ দিব কার। এরকম যতগুলো হচ্ছে বিসর্গ সন্ধি রয়েছে সবগুলো সন্ধি কিন্তু তৎসম শব্দ। তারপর চোদ্দ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা জানি যে হচ্ছে উপসর্গ হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ, এটা হচ্ছে একুশটি রয়েছে, একুশটি একুশটি কিন্তু তৎসম উপসর্গ রয়েছে এটা হচ্ছে বিশটি। তারপরে একটা হচ্ছে বিদেশি উপসর্গ, এটা হচ্ছে অগণিত। হ্যাঁ, তো এই যে বিদেশি বিশটা উপসর্গ রয়েছে এগুলো কোনো শব্দ এগুলো দিয়ে যদি শুরু হয়, যেমন হচ্ছে প্র, এখন যদি আমরা এখানে প্রবাদ লিখি তাহলে এইটা একটা তৎসম সন্ধি মানে তৎসম শব্দ হয়ে যাবে। তারপরে হচ্ছে পরাজয়, আমরা যদি লিখি এখানে পরা আছে, পরা দিয়ে হচ্ছে পরাজয় লিখি, পরাজয়, তাহলে এই শব্দটা একটা হবে তৎসম শব্দ। এভাবে এই বিশটা যে উপসর্গ আছে প্র, পরা, অপ, অব, নির, দূর, অনু, তারপরে হচ্ছে বি, অধি, উত, সু, অবি, অপি, পরি, প্রতি, অতি, উপ, আ, স, ম, নি। তো এগুলো দিয়ে যদি এই বিশটা দিয়ে কোনো শব্দ যদি তৈরি হয় তাহলে সেগুলো তৎসম শব্দ হবে। যেমন হচ্ছে আমরা প্রতি দিয়ে যদি একটা শব্দ তৈরি করি তাহলে প্রতিদান, প্রতি তারপর দান দেব, তাহলে এইটা একটা তৎসম শব্দ হয়ে যাবে। তারপর হচ্ছে ভূমণ্ডল সম্পর্কিত যতগুলো শব্দ পাবেন আপনার, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যতগুলো শব্দ রয়েছে সবগুলোই কিন্তু তৎসম শব্দ। তারপর হচ্ছে হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের যতগুলো শব্দ মোটামুটি সবগুলোই তৎসম শব্দ, কারণ এখানে ধর্ম শব্দটাও কিন্তু তৎসম শব্দ। এখানে সম্পর্কিত যে শব্দটা রয়েছে এটা আমরা তৎসম শব্দ বলবো, কারণ একটা রেপ রয়েছে। আমরা জানি রেপ থাকলে হচ্ছে তৎসম শব্দ হয়, যেমন হচ্ছে পূজা, অর্চনা, ব্রাহ্মণ, মন্দির, এগুলো তৎসম শব্দ। তারপরে হচ্ছে যতগুলো শব্দ আছে চন্দ্রবিন্দু পাবেন সবগুলোই কিন্তু তৎসম শব্দ, যেমন চাঁদ, বাঁশ, দাঁত দিলাম।
ইত্যাদি, এগুলো হচ্ছে তৎসম শব্দ। তারপরে হচ্ছে মূর্ধন্য স আছে, এরকম সকল শব্দ তৎসম শব্দ, যেমন হচ্ছে আকর্ষণ, বিকর্ষণ, ভাষণ, ভাষা, ভাষা শব্দটি কিন্তু তৎসম শব্দ। উনিশ নম্বরে যদি আমরা দিই, বাংলা ব্যাকরণের যে হচ্ছে পাঠগুলোর নাম রয়েছে, যেমন হচ্ছে সমাস, সমাস, সমাস শব্দটি কিন্তু তৎসম শব্দ। কারক তৎসম শব্দ, মানে যতগুলো নাম রয়েছে, যেমন হচ্ছে নত্যবিধান তৎসম শব্দ, সত্যবিধান, কারক, কারক, তারপরে হচ্ছে বিভক্তি, মানে এগুলো সবগুলো ব্যাকরণের যতগুলো নাম রয়েছে সবগুলোই কিন্তু তৎসম শব্দ। তো এভাবেই হচ্ছে প্রস্তুতিটা হচ্ছে আপনার গুছিয়ে করা যেতে পারে। আপনারা এগুলো কিন্তু হচ্ছে চর্চা করবেন। এই কয়েকটা জিনিস মনে রাখলে কিন্তু তৎসম শব্দ আপনি কিন্তু মুখস্থ করবেন কতগুলো, এই সিস্টেমগুলো হচ্ছে, এই পদ্ধতিগুলো হচ্ছে জেনে রাখবেন, তাহলেই তৎসম শব্দ সহজ হয়ে যাবে। আর তৎসম শব্দ নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এবং হচ্ছে নত্যবিধান সত্যবিধানের ক্ষেত্রে কিন্তু তৎসম শব্দের প্রচুর হচ্ছে প্রয়োগ রয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব দেবেন এবং হচ্ছে চ্যানেলটির সাথে থাকবেন। কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে প্রস্তুতি হচ্ছে আমি ইনশাল্লাহ করাই দেবো সব বিষয়ে। ধন্যবাদ সকলকে।